স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ষোলো দলীয় প্লাস্টিক চার মারা ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনায় এমটিসি ক্লাব। উক্ত খেলায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট মনতোষ রায়, পৌরপিতা তুহিন কান্তি বেরা, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজন কুলভি, এছাড়াও ক্লাবের সভাপতি ও কর্মকর্তাগণ। তথ্য ও রিপোর্টে সুজয় পাঁজার সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
পুরসভার পৌরপিতা এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট, আমি অনুরোধ তিনজনকে অনুরোধ করবো পতাকা তোলার জন্য। সানাইটা একটু বন্ধ করবে ভাই, সানাইটা বন্ধ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর আমরা ক্লাবের একটু করতালি দেওয়া, তারা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মানুষের প্রাণ বাঁচানোর জন্য। রক্তদাতাকে শুভেচ্ছা জানাচ্ছে ফুলগুলো রক্তদাতাদের। আমরা জানি এখানে এগিয়ে আছে সমস্ত সমাজ সমাজমূলক কাজে। এখন রক্তদাতাদের শুভেচ্ছা জানাচ্ছেন সতেরো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর রাজন চৌধুরী মহাশয়। এরপর আমরা ক্লাবের
সদস্য হিসাবে আসলে জেলায় একটি মিটিং আছে, এখন আমাদের যেতে হবে জেলাতে, নির্বাচনের টাকা করবো, নির্বাচনের টাকা করবো, তো সেই জন্য আমরা জেলাতে যাব। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে চলে যাওয়ার জন্য। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, উনিও মিটিংয়ে যাবেন আমার সঙ্গে, আর রাজন কুলভি মহাশয় আছেন, আমাদের মিত্র আছে এবং এলাকার সমস্ত উপস্থিত নাগরিকবৃন্দ আছেন। রক্তদান শিবির চলছে, সেখানে পুরুষ মহিলা সবাই নির্বিশেষে এলাকার মানুষ রক্তদান করছেন। খুব ভালো লাগছে দেখে এই গ্রীষ্মের দাবদাহ। আর কয়েকদিন পরেই রক্ত সংকট আমরা সারা মহকুমা জুড়ে দেখব। তো তারই মধ্যে এই গরমের মধ্যে এই কঠিন সময়ের মধ্যেও এই ক্লাব শুধুমাত্র খেলাধুলো নয়, তার সঙ্গে সামাজিক কাজ হিসাবে রক্তদান শিবির আয়োজন করেছে। এবং আজকে এমটিসি কাপ ষোলো দলের একটি টুর্নামেন্ট, সেটা দেখার জন্য এলাকাবাসী মুখিয়ে থাকবে। আর প্রত্যেক বছরই এই ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির হয় এবং ক্রীড়া প্রতিযোগিতা হয়। খুব ভালো লাগছে আসতে পেরে। বিগত বছরও আমি এসেছিলাম, চেয়ারম্যান সাহেব এসেছিল এবং প্রত্যেক ডোনারকে গাছের চারা দেওয়া হচ্ছে, এটাও একটা খুব ভালো বার্তা, সবুজায়নের বার্তা দেওয়া হচ্ছে। এবং নিশ্চয়ই যারা রক্তদাতা তারা এই গাছটি বাড়িতে গিয়ে লাগাবেন এবং তাদের এই গাছ বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে রক্তদানের স্মৃতিও তাদের মনে পড়বে। খুবই ভালো উদ্যোগ। আমি অনুরোধ করবো প্রত্যেকটি সংস্থাকে এগিয়ে আসতে এরকম রক্তদান শিবির, তার সঙ্গে সবুজায়নের বার্তা নিয়ে। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই খুব ভালো থাকুন এবং এভাবেই সমাজের কাজে এগিয়ে আসুন। ধন্যবাদ।
এমটিসি ক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবির এবং দিবারাত্রি পিঙ্ক দলের প্রতিযোগিতা বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটি চলছে। আজকেও তার শুভ সূচনা হলো। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক মহাশয়, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। সর্বোপরি এই জনপ্রিয় কাউন্সিলর রাজন চৌধুরী আছেন, বিট্টু আছে এবং এই ক্লাবের সমস্ত কর্মকর্তাগণ, প্রত্যেককে ধন্যবাদ জানাই। সব থেকে ভালো লাগছে রক্তদান শিবিরে মহিলারা এগিয়ে এসেছেন। মেয়েদের মধ্যে রক্ত দেওয়ার প্রবণতা এখানে প্রতি বছরই লক্ষ্য করা হয়। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাবো মহিলাদের যে আপনারা আপনাদের উদ্যোগে এই ধরনের একটি রক্তদান শিবির আপনারা পরিচালনা করছেন, খুব ভালো লাগছে। আগামী দিনে এই ক্লাবে আরও আরও অনেক মানুষ রক্ত দেবেন এবং আজকে যে বিকাল থেকে খেলা, আশা করব যে এলাকার মানুষ তারা উপভোগ করবেন, আনন্দ পাবেন। এমটিসি ক্লাবের প্রত্যেকটি কর্মকর্তাকে ধন্যবাদ জানাবো যে আমাদের আহ্বান জানিয়েছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা এসেছিলাম। আগামী দিনে এমটিসি ক্লাবের শিবিরটিও এই আশা করে রক্তদান শিবিরের সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
রাজন চৌধুরী মহাশয় এই রক্তদান সম্পর্কে আপনাদের কাছে কিছু কথা বলবেন।
নমস্কার। আজ গোবিন্দপুর এমটিসি ক্লাবের পরিচালনায় যে রক্তদান শিবির, এই শিবিরের শুভ উদ্বোধন হলো এবং উদ্বোধক হিসাবে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক আমাদের সুমন বিশ্বাস মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের ঘাটাল পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রদীপকান্তি বেরা মহাশয় এবং এমটিসি ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ। আমি এইটুকুই বলবো, বক্তব্য রাখার কোনো অবকাশ নেই, এইটুকুই বলবো যে এমটিসি ক্লাবের পরিচালনায় যে রক্তদান শিবির, এটা শুধু ক্লাবের নয়, এটা গোটা গ্রামের ওয়ার্ডের একটা রক্তদান শিবির। তাই প্রত্যেককে বলবো যে এই রক্তদান শিবিরে রক্তদান করে আমাদের এই এমটিসি ক্লাবের পরিচালনায় যে রক্তদান শিবিরটি আছে সেটা যেন সফলতা লাভ করে এবং আগামী বছর যেন আরো বড় করে হয়। তার কারণ আমরা দেখেছি, আমরা যারা রাজনৈতিক কর্মী হিসাবে এখানে থাকি বা জনপ্রতিনিধি হিসাবে থাকি, আমরা দেখেছি যে সারা ওয়ার্ডে সারা বছর যে হচ্ছে রক্তের যে চাহিদাটা থাকে মানুষের মধ্যে, সেটা কিন্তু এমটিসি ক্লাবের যে রক্তদান শিবির হয় এখান থেকে কিন্তু কার্ডগুলো সরবরাহ করা হয় এবং তাদের পরিবাররা প্রত্যেকেই রক্ত কিন্তু পায়। তাই প্রত্যেকটা পরিবারকে অনুরোধ করব যে আপনারা এই রক্তদান শিবিরটাতে এসে আপনারা রক্তদান করুন এবং যাতে এই শিবিরটি সফলতা পায় এবং আগামী বছর এবং প্রত্যেক বছরই যাতে এই রক্তদান শিবিরটি হয় তার জন্য সুফল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।